প্রিয় দর্শক, অসাধারণ একটা সেটিংস নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই আছি ফেসবুকে অনেক অনেক লং টাইম সময় ধরে আমাদের ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হয়। দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের এই যে ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়ে গেছে, কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ডটা সাদা হওয়ার কারণে কিন্তু আমার সেই চোখের দিকে কিন্তু এই পাড়গুলো চলে আসতেছে, আলোগুলো চলে আসতেছে। এতে কিন্তু আমাদের চোখের কিন্তু বিশাল পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা কি করব? আমরা অনেকেই আছি ফেসবুকে লং টাইম হলে অ্যাক্টিভ থাকি। আজকের পর থেকে এই সেটিংটি করে রাখুন বন্ধুরা। এরপরে থেকে আপনি যতক্ষণ পর্যন্ত ফেসবুকে থাকবেন আপনাদের চোখের কোনো ক্ষতি হবে না, এই ব্যাকগ্রাউন্ড আর সাদাও থাকবে না। সো সেটা দেখানোর জন্য আমি আজকে চলে যাচ্ছি আমার সেটিংস অপশনে। কেউ কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন, সবার নিচে দেখতে পারবেন এই যে অ্যাসাবিলিটি নামে একটা অপশন, এই অপশনে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর বন্ধুরা এখানটা দেখবেন ডিসপ্লে, এই যে ভিউ নামে একটা অপশন, সেখানে প্রবেশ করবেন। এরপর দেখতে পারবেন ডার্ক মোড, এই ডার্ক মোডে ক্লিক করবেন। মোডে ক্লিক করার পর এইখান থেকে বন্ধুরা দেখতে পারবেন হচ্ছে এই যে এটা কিন্তু আপনার অফ হয়ে থাকবে। আপনার কি করবেন, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর দেখতে পারছেন বন্ধুরা ম্যাজিক, এই যে ডার্ক মোডটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের এই ফেসবুকের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কালো হয়ে গেছে। এতে কিন্তু আমাদের কোনো চোখের আর কোনো প্রবলেম হবে না। আপনার অনেকক্ষণ হলো ফেসবুকে অ্যাক্টিভ থাকতেও আপনার চোখের কোনো কিন্তু প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সম্পূর্ণ কালো হয়ে গেছে। তো এখনো যারা এই সুন্দর একটা সেটিংস, তো এখনো যারা এই ধরনের সুন্দর একটা সেটিংস জানেন না, অবশ্যই এই সেটিংসটা করে নেবেন। আমার ভিডিওটা দেখে যদি অবশ্যই তো আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার এই ভিডিওটা একটা লাইক আর একটা শেয়ার করে দেন প্লিজ, বাকি 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো সুন্দর একটা ভিডিও।